আজ আবার এই জিনিসটা না খেলে চলে? এত মজা খেতে এটা, আর একবার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to MINA'S KITCHEN & VLOGS। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা এটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি পিওর সুজি। আর এই সুজিটা আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। আর এইভাবে আমরা সুজিটা ঢেলে নিয়েছি। তারপর এই যে সুজিটা 1 কাপের মতো নিয়ে নিয়েছি আমি। তারপর আমরা এই সুজিটাকে একটু ভেজে নেব। এই যে আমরা একটা কড়াই নিয়ে নিয়েছি ভেজে নেওয়ার জন্য, তাতে দিয়ে দিয়েছি দুটো ডালডা। আর তারপর এই ডালডাগুলোকে আমরা গলিয়ে নেব কড়াইয়ে। এই যে গলতে শুরু করে দিয়েছে, এখন এই যে নেড়ে চেড়ে সারা কড়াইয়ে লাগিয়ে নেব এইভাবে। তো তারপরে এই যে বেশ কিছুক্ষণ পর এগুলোকে ভালো মতো গলে যাচ্ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মতো গলে গিয়েছে এগুলোকে। এইভাবে গলে যাওয়ার পর এর ভিতর সেই রেখে দেওয়া সুজিটা দিয়ে দেব। আর তারপর এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে ভালো মতো। এই যে নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিচ্ছি। আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে হালকা হালকা করে চেঞ্জ হয়ে যাবে এই মুহূর্তে। তো এই যে ডালডাটা দিয়ে ভেজে নেওয়ার পর এই যে আচ্ছা মতো নাড়াচাড়া করতে হবে এই রকম করে। তারপর দেখতেই পাচ্ছেন এই যে দানা দানা হয়ে এসেছে নাড়াচাড়া করতে করতে। আরও বেশি করে নাড়াচাড়া করতে হবে এই মুহূর্তে। আর এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে অনেক সুন্দর হয়ে যাবে, মিহি হয়ে যাবে। তো এই যে আরও নাড়াচাড়া করতে থাকছি। আর তার মধ্যে একটা কথা বলে নিই যে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। অ্যান্ড পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। তারপর এই যে আমরা সেই ইয়েটা উঠিয়ে নিয়েছি। তারপর উঠিয়ে নেওয়ার পর আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই একটু পানি দিয়ে দিয়েছি, একটু দুধ দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধটা দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। তারপরে এই যে গরম পানি গরম করে নিচ্ছি এটাকে। আর গরম করে নেওয়ার পর তেজপাতা দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে ফুটে এসেছে প্রায়। তো এইভাবে ফুটতে থাকবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে গরম করার পর এইভাবে নেড়ে চেড়ে দিবেন, কারণ না হলে উতলে পড়ে যাবে আপনাদের যদি ছোট কোনো পাত্র হয়। তারপর সেই ভেজে রাখা সুজিগুলো দিয়ে এর ভিতর রান্না করতে হবে। আর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু করতে হবে। এই যে আরও সুজি ছিল সেগুলোও দিয়ে দিয়েছি। তারপর চিনি দিলাম। এই যে চিনিটা আমরা 2 চামচ দিয়ে দিয়েছি, আপনারাও এইভাবে দিয়ে দিবেন। আর এই যে ঘন হয়ে আসছে এটা, এই যে এইভাবেই তৈরি হয়ে যাচ্ছে।
তারপর এই যে সম্পূর্ণ প্রায় রেডি হয়ে গেছে। তারপরে এই যে আমরা তৈরি করে নিলাম, এই যে ঘন হয়ে এসেছে আরও অনেক, এই যে মাখা মাখা হয়ে গেছে। তারপর এই যে আমরা একটা বাটিতে এটাকে তুলে নেব। আর তার আগে বাটিতে একটু তেল দিয়ে দিতে হবে, বেশি দেওয়া লাগবে না, একটু দিলেই চলবে। আর তারপরে এই যে তুলে নিচ্ছি বাটিতে, একটু একটু করে সবগুলোকে তুলে নিচ্ছি। তারপর এগুলোকে আমরা এখন সাইজ করব। তো তারপর এই যে এইরকম করে আমরা প্লেটের চারপাশে লাগিয়ে নিয়েছি। তারপর এগুলোকে একটু সাইজ করতে হবে। আপনারা যে কোনো সাইজের করতে পারেন, আমরা লম্বা লম্বা করে একটু অন্যরকম করে সাইজ করব, মানে যেরকম আসলে হয় আর কি। তো তারপর এই যে এইভাবে সাইজটা করে নিচ্ছি। তো তারপর এগুলোকে কেটে তুলে ফেলতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন, এই যে এইভাবে তুলে নিতে হবে, সবগুলোই কিন্তু উঠে আসবে আস্তে আস্তে। তারপর আমরা সবগুলোকে সাইজ করে নিচ্ছি। এই যে কত সুন্দরভাবে সাইজটা হয়েছে। আর তারপর উপরে কয়েকটা করে কিশমিশ দিয়ে আমরা রেডি করে নিয়েছি। আর আজকে ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিবেন, আর কমেন্ট করে আমাদের জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।